বিসমিল্লা পাঠ করার পর তারপরে দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার দোতো করতে হবে সুন্দর করে দোনো হাতের কবজি পর্যন্ত দোতো করো হ্যাঁ সুন্দর করে বাস তারপরে ওয়াক করো একবার আঙ্গুল দ্বারা তুমি সুন্দর করে ম্যাস ওয়াক করো এই একবার ওয়াক করা হবে তারপরে তিনবার কুলি করবা সুন্দর করে উত্তম রূপে কুলি করো অজুর সম্পূর্ণ নিয়মটা আজকে আমি দেখিয়ে দেব হ্যাঁ সুন্দর করে একটু পানি ছাড়ানো বাস এই সুন্দর করে বাস। তিনবার কুলি করা শেষ এখন তিনবার নাকে পানি দিতে হবে সুন্দর করে ডান হাতে পানি দিবে বাম হাতের আঙ্গুল দ্বারা নাকটা পরিষ্কার করে দিবে ভিতর পর্যন্ত এটা খেয়াল রাখবেন আপনারা হ্যাঁ এই যে দুইবার হয়ে গেছে এই তিনবার সুন্দর করে নাকটাকে পরিষ্কার করে দেওয়া হলো এখন তিনবার মুখমণ্ডল পুরাটাকে ধৌত করতে হবে সম্পূর্ণ একবার করা হচ্ছে ফরস তিনবার করা সুন্নত তো তিনবার করা হচ্ছে হ্যাঁ সুন্দর করে মুখমণ্ডল ভালো করে ধৌত করো হ্যাঁ এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত মাথার এই চুলের গোড়ালি থেকে থুতনি পর্যন্ত পুরোটা মুখমণ্ডল তারপরে ডান হাতের কোন পর্যন্ত সুন্দর করে তিনবার দৌত করতে হবে হ্যাঁ ডান হাতের কোন পর্যন্ত তিনবার দৌত করো সুন্দর করে একবার দৌত করা হচ্ছে ফরজ আর তিনবার দৌত করা হচ্ছে সুন্নত। হ্যাঁ উত্তম রূপে তিনবার দৌত করা হয়ে গেল এবার বাম হাতের কোন পর্যন্ত সুন্দর করে তিনবার দৌত করতে হবে খেয়াল করুন আপনারা অজুটা কিভাবে সম্পূর্ণ সহি নিয়মে করতে হয় সেই বিষয়টি খেয়াল করুন বাস এটাও তিনবার দৌত করা হয়ে গেল এবার মাথা একবার মাসেহ করতে হবে মাথা কিন্তু একবার মাসেহ করা ফরজ মনে রাখবেন আপনারা অজুর ক্ষেত্রে চারটি বিষয় ফরজ নাম্বার এক হচ্ছে মুখমণ্ডল একবার দৌত করা নাম্বার দুই হচ্ছে দোনো হাতের কোনই পর্যন্ত একবার দৌত করা নাম্বার তিন হচ্ছে মাথা সমস্ত মাথা একবার মাসে করা সুন্দর করে একবার মাসেহ করো বাস এই যে একবার মাসেহ করা হয়ে গেছে তারপরে কানগুলা মাসে করে দিবি আর নাম্বার চার হচ্ছে দুই পায়ের টাকনু পর্যন্ত সুন্দর করে দৌতো করা এগুলো হচ্ছে ফরজ তো আমাদের মাথা মাসে হয়ে গেছে এবার কানের ভিতরে ভালো করে মাসে করে দাও সুন্দর করে হ্যাঁ কানের ভিতরে মাসে করা হয়ে গেছে এবার গড়দানটা গরদানটা সুন্দর করে হ্যাঁ এভাবে হালকা খালি চাপ দেওয়া বাস আমাদের গর্দান মাসে এবার ডান পায়ের টাকনু পর্যন্ত ডান পায়ের টাকনুটা ভালো করে দৌতো করতে হবে খেয়াল করুন সঠিক নিয়মের অজু হ্যাঁ আঙ্গুলের একেবারে গোড়ালি পর্যন্ত সহ আপনারা সুন্দর করে ধৌত করে দিবেন টাকনু পর্যন্ত ভালো করে বাস তিনবার ধৌত করা হয়ে গেছে এবার বাম পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করো একবার দৌত করা হচ্ছে ফরজ তিনবার দৌত করা হচ্ছে সুন্নত তো প্রিয় দর্শক দেখতে পারলেন যে সম্পূর্ণ সহি নিয়মে সহিভাবে কিভাবে অজুটা করতে হয় সেটা দেখালাম অজুর শেষে গুরুত্বপূর্ণ একটি দোয়া সেটা হচ্ছে ক্যালিমাতুর শাহাদা আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি অজুর শেষে ক্যালিমাতুর শাহাদা পাঠ করে আকাশের দিকে আঙ্গুল তোলে তাহলে আল্লাপাক রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে জান্নাতের আটটি দরজাকে খুলে দেয় সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে এরকম সুন্দর একটি আল্লাপাক রব্বুল আলমিন সিস্টেম আমাদের জন্য করে দিয়েছে এজন্য এখন ক্যালিমাতুর শাহাদা পাঠ করব। دريه যাও আকাশের أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله